নমস্কার বন্ধুরা, বন্ধুত্ব কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নিরামিষ রান্না করব, তাই জন্য দেখো আমি এখানে দুটো ফুলকপি নিয়েছি। এবার চলো ফুলকপিগুলোকে কেটে নেব, তার জন্য ডাঁটাটাকে আমি ছাড়িয়ে দিচ্ছি, দিয়ে ফুলকপিগুলো সব আমি কেটে নেব। ফুলগুলো কেটে আমি কিন্তু জলের মধ্যে ফেলে দিচ্ছি, কারণ একটু অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে ভালো হয়। জলের মধ্যে আমার দেওয়া হয়নি, যাই হোক হলুদ গুঁড়ো দিলে পোকা যে থাকে পোকাটা কিন্তু বের হয়ে আসে ফুলকপির ভিতরে। দেখো ফুলকপিগুলো আমি সব কেটে কেটে করে দেখো সব ফুলকপিগুলো আমি কেটে নেব। দেখো এইভাবে কিন্তু আমি দুটো দুটো ফুলকপি কেটে নেব। আর ফুলকপিগুলো আমি একটু বড় বড় রাখছি, কারণ ভালো করে ভেজে রান্না যখন করবো ফুলকপিগুলো কিন্তু খুঁজে পাওয়া যাবে না, তাই জন্য একটু বড় বড় রাখলে ফুলকপিগুলো তবু পাওয়া যাবে, তাই জন্য ফুলকপিগুলো আমি একটু বড় বড়ই কেটে নিচ্ছি। দেখো সব ফুলকপিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার দেখো আমি এখানে কিছুটা আলু নিয়েছি, আলুগুলো আমি কেটে নেব। দেখো ফুলকপি কেটে আমি কিন্তু ধুয়ে ছেঁকে নিয়েছি, আর এবার আলুগুলো আমি ছোটো ছোটো করে কেটে নেব। দেখো সব আলুগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কাজু আর বাদাম বেটে নিয়েছি, আর টমেটো আর কাঁচা লঙ্কাও আমি কেটে নেব। আর টমেটো আমি ছালগুলো ছাড়িয়ে কেটে নিচ্ছি। দেখো টমেটো ছালগুলো আমি ছাড়িয়ে কেটে নেব। আর টমেটো ছালগুলো ছাড়িয়ে রান্না করলে কিন্তু ভালো হয়। আর অবশ্যই চেষ্টা করবে টমেটোর ছালটাকে ছাড়িয়ে, তোমরা না যদিও ছাড়াও তোমরা কিন্তু একটু গ্রেট করে নেবে, তাতে টমেটোর ছালগুলো আর যাবে না। টমেটোর ছাল কিন্তু হুট করে হজম করতে চায় না, আর টমেটোর ছাল খাওয়া একবার ভালো না। ছাল আর বীজগুলো আমরা বীজটা তবু খেয়ে নিই, আর ছাল আর বীজটা যত না খাবে তত ভালোই হয় মনে হয়। যাই হোক দেখো আমি টমেটো কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো আমি কেটে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম আজকে, আর লঙ্কার গুঁড়োও দেবো অল্প একটু, তবু কাঁচা লঙ্কার ভাবটা একটু বেশি দিলাম। দেখো গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। দেখো তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দেবো ভাজার জন্য। দেখো আমি সব ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব।
দেখো আগে কিন্তু ভালো করে হুট করে নুন দেবে না, নুনটা দিলে কী বলতো ফুলকপির মধ্যে জলটা বেরিয়ে আসে, তাই জন্য অবশ্যই কিন্তু নুন ছাড়া আগে ফুলকপিটাকে ভালো করে ভেজে নেবে। আর ফুলকপিটা যখন দেখবে ভালোভাবে ভাজা হয়ে গেছে তখনই নুনটা ব্যবহার করবে। দেখো আমার কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, তার জন্য আমি কিন্তু নুন ব্যবহার করে নিয়েছি, দেখানো হয়নি। যাই হোক, দেখো ফুলকপিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা কালার লাল লাল হয়ে গেছে ফুলকপিটা। এবার চলো ফুলকপিগুলো সব তুলে নেব। দেখো সব ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলোও দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো আলুগুলো। দেখো আলুটাও আমি ভালো করে ভেজে নেবো। আর অল্প একটু নুন দিয়েও যদি আমি ফুলকপিটা ভেজেছি আর দেখানো হয়নি, যাই হোক আলুটাকেও আমি আগে নুন দেবো না, সেম পর্যায়ে ভেজে নেব। তারপরে একটু ভাজা ভাজা হলে তারপর আমি নুন ব্যবহার করবো এখানে। দেখো ফুল আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কারণ আদা বাটা দেবো তার জন্য যাতে তেল না ঠিকরে আসে তার জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে আর আদাটা ঠিকই আসবে না, গায়ে কারোর তেলটা পড়বে না, তার জন্য দেখো অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আদাটাকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। দেখো আদাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে আবার ভালোভাবে একটু ভেজে ভেজে নেব। দেখো আমার কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেই কাজু বাদামটাও দিয়ে দেবো, দিয়ে আমি আবারও একসঙ্গে কষিয়ে নেব। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো, টমেটো দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব। এবার বেটে রাখা জলটা আমি দিয়ে দেব, দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। জলটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দিলে তাড়াতাড়ি ভালো কষাটা হয়ে যাবে, তার জন্য জলটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার অল্প একটু আমি নুন দিয়ে দেব আর হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, কারণ যেহেতু কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি তাই জন্য লঙ্কার গুঁড়োটা কম দিচ্ছি। আর এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে এটা কষিয়ে নেবো। আর তোমরা যেমন ঝাল খাও এটা তোমরা বেশি কম করে ব্যবহার করতেই পারো, যেহেতু নিরামিষ রান্না ঝালটা বেশি খাবে না, কম দিলেই মনে হয় ভালো হয়, তাই জন্য দেখো আমি ঝালটা একটু কমই ব্যবহার করলাম। ভালোভাবে কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলু ফুলকপিগুলো আমি দিয়ে দেব মশলার মধ্যে, দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব।
দেখো ভালোভাবে কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি জল দিয়ে দেব। আর তোমরা এখানে ঝোলটা যেমন খাবে সেইভাবে ঝোলটা ব্যবহার করবে। আমি জলটা একটু বেশি দিলাম, আর সবজিগুলো আমার যেহেতু সিদ্ধ হবে তার জন্য সেইভাবে আমি জলটা একটু বেশি দিয়েছি। তোমরা কম বেশি জলটা করতে পারো, এটা মাখা মাখাও রান্না করতে পারো বা ঝোল ঝোলও রান্না করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। জলটা দিয়ে এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দেবো। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে অবশ্যই পাশে থেকো। দেখো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি, এবার ঢাকনা খুলে দেখো কতটা ঝোলও আমার মানে মারা গেছে জলটা। জলটা দেখো অনেকটা মেরে শুকনো হয়ে গেছে। আর বেশি জল মারবো না, কারণ একটু ঝোল ঝোল থাকবে, যেহেতু ভাতে খাওয়া হবে তার জন্য। এটা ভাত বা রুটি সব সঙ্গে ভালো লাগবে। অবশ্যই নিরামিষ দিনে এইভাবে রান্না করে দেখো। দেখো ঢেলে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে না।